আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজ নিয়ে এলাম চাল কুমড়ার একটা রেসিপি।
আরেকটা রেসিপি নিয়ে এলাম, চাল কুমড়ার রেসিপি।
চাল কুমড়া আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, ভাজি, রান্না, গরুর মাংস দিয়ে রান্না, বিভিন্নভাবে।
চাল কুমড়া আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, যে কোনো মাছ দিয়ে রান্না করে খেয়ে থাকি, ডাল দিয়ে রান্না করে থাকি, এমনকি মাংস দিয়েও আমরা চাল কুমড়া খেয়ে থাকি।
জানি না কোন এলাকাতে কেমন খায়, তবে সবই মজার হয়। এখানে আমি চাল কুমড়া কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, আর নিয়েছি ছোট ছোট পুঁটি মাছ।
এক এক অঞ্চলে এক একভাবে খায়। এখানে আমি চাল কুমড়া কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম সুন্দর করে, একদম চিকন চিকন করে কেটে নিয়েছি।
আজ আমি পুঁটি মাছ দিয়ে চাল কুমড়ার ভাজি করব। পুঁটি মাছগুলো হলুদ, মরিচ, লবণ দিয়ে একদম সুন্দর করে মেখে নিয়েছি, যাতে করে এমনিতেই ভাজাগুলি খাওয়া যায় ওই রকম করে মশলা মেখে ভেজে নিচ্ছি।
নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচও দুই ফালি করে নিয়েছি।
চুলায় একটা প্যান বসিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি।
এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আজ আমি এই চাল কুমড়াটা রান্না করব পুঁটি মাছ দিয়ে। পুঁটি মাছ দিয়ে আর কি আমি চাল কুমড়াটাকে ভাজি করব। ভাজি করার জন্য প্যান বসিয়ে প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। ভাবছেন পুঁটি মাছ দিয়ে ভাজবো, এটা আবার কি মাছ?
এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিচ্ছি।
একটা বড় মাছ ছিল, একটু বাটা মাছ পুঁটি মাছের সাথে ছিল, তাই ওটাও ভেজে নিচ্ছি।
মাছ তো আমরা সবাই ভাজতে জানি। একটু হলুদ, মরিচ সব কিছু সব মশলা দিয়ে মাছ ভাজলে মাছ ভাজা ভীষণ খেতে মজা হয়।
এই তো মাছগুলো প্যানের মধ্যে দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিব, একদম মচমচে করে।
এখানে আমি একটু আদা রসুনের পেস্টও দিয়েছি। সব কিছু দিয়ে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এই তো আমি আস্তে আস্তে মাছগুলো উল্টে দিচ্ছি।
এই পুঁটি মাছের সাথে আমি হলুদ, মরিচ, ধনিয়া, তারপর আদা রসুনের একটুখানি পেস্ট, লবণ এগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে রেখে তারপরে ভেজে নিচ্ছি। এইভাবে সব মশলা দিয়ে মাছ ভাজলে মাছ ভাজাটা খেতে ভীষণ মজার হয়। শুধু হলুদ মরিচ দিয়ে মাছ ভাজলে কখনোই মাছ ভাজা খেতে মজা হয় না। এর জন্য
মাছ উল্টানো শেষ।
আমি সব মশলা মেখে মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
এখন ওই পাশটাও আমি খুব সুন্দর করে ভেজে নিব।
দেখতে পাচ্ছেন আমি মাছগুলো তেলের মধ্যে খুব সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এখন এগুলো আমি এক পাশ খুব ভালোভাবে হয়ে গেলে তারপরে আমি আরেক পাশ উল্টাবো। মাছ ভাজা আমরা সবাই করতে জানি, তারপরেও এইভাবে যদি আপনি সব মশলা দিয়ে মাছ ভাজি করেন, ওই মাছ ভাজিটা খেতে খুবই মজার হয়। এখন মাছগুলো এক পিঠ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠ আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। মাছ উল্টানো শেষ, এখন আমি অপর পাশ আবার হতে দিয়েছি।
মাছগুলো আমি এভাবেই ভাজবো যাতে করে চাল কুমড়ার সাথে পরে দিলেও যাতে খাওয়া যায় আর একদম কাটাগুলো মুচমুচে হয়ে যায়। পুঁটি মাছ, ছোট মাছ এগুলো এমনিতেই কাটা। এখন মাছগুলো নামিয়ে নিয়েছি। চুলায় আবার প্যান বসিয়ে একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি জিরা পাউডার। এখানে আমি জিরা পাউডার আধা টেবিল চামচ দিয়ে দিয়েছি, আধা টেবিল চামচের চেয়েও কম দিয়েছি, চার ভাগের এক ভাগ হবে। দিয়ে দিলাম খুবই সামান্য হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, যেহেতু আমি ভাজি করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমার এই মাছের সঙ্গে দুই তিনটা চিংড়ি মাছ ছিল, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল আলাদা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চাল কুমড়া। সবগুলো চাল কুমড়া দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ঢেকে রান্না করব। ঢেকে কিছুক্ষণ রান্না করে আবার খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। সিদ্ধ না হওয়া পর্যন্ত এভাবেই রান্না করতে থাকবো আর একটু ঢেকে দিতে থাকবো। হালকা হালকা একটু পানি উঠেছে, আবার ঢেকে দিয়েছি।
এবার খুলে আবার নাড়াচাড়া করে দিব, আবার ঢেকে দিচ্ছি। এভাবেই ঢাকতে থাকবো আর খুলে খুলে নাড়াচাড়া করতে থাকবো। এই তো এবার খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে গেছে, কোনো ধরনের পানি নেই, পানি শুকিয়ে গেছে। এখন এখন এর সাথে কিছু পুঁটি মাছ আমি এখানে অ্যাড করলাম। আপনারা দেখতেই পেয়েছেন যে আমি অনেকগুলো পুঁটি মাছ ভেজেছি, কিছুটা এখানে আমি অ্যাড করছি মজা হওয়ার জন্য। আমি এখানে আর কোনো ধরনের মশলা দিব না, সব মশলা দিয়েই আমি ভাজিটা করে নিয়েছি। এখন এই ভাজি আমি নামিয়ে ফেলবো। নামিয়ে তারপর উপর থেকে ভাজা পুঁটি মাছগুলো দিয়ে পরিবেশন করব। খুবই খুবই মজার এই রেসিপি।
চাল কুমড়ার এই ভাজিটা খুবই মজার হয়, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন।
আপনারা যদি দেখতে দেখতে এই পর্যন্ত এসে থাকেন প্লিজ একটা লাইক দিন। গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা, সাথে ডাল হলে। আমরা সাধারণ রেসিপিতে অসাধারণ মজাও পেয়ে থাকি এই ধরনের যদি ভাজি করি। আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।